আজ আমি যাচ্ছি কোথায় বলো তো? আগে তোমাদের বলেছিলাম যে আমরা একটা ট্যুরে যাচ্ছি, তো আমি সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি আর বাসে করে যাচ্ছি। তো এখন আমি রেডি হয়ে বাসে উঠতে যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি পুরীতে। তো তোমাদের বলে দিলাম যে আমি কোথায় যাচ্ছি। রাস্তায় চলে এসেছি, কিন্তু এখনও বাস আসেনি। আমাদের মানে বাড়ির সামনে থেকেই বাস যাবে, তো এখনও বাস আসেনি। বিরক্ত হচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভিডিও করে নিলাম তোমাদের দেখাবার জন্য। আর আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে পুরীতে যাচ্ছি, পুরীর ঢেউ কখন খাবো কখন খাবো। বাসের মধ্যে উঠে গিয়েছি, বাস চলে এসেছে। দেখো বাসের মধ্যে গান হচ্ছে, নাচ হচ্ছে, আর তোমাদের দাদাভাই বসে আছে নিচে, কারণ আমাদের পাড়ার একটা কাকিমা সিট পায়নি, তোমাদের দাদাভাই সিটটাতে বসতে দিয়েছিল, ওই জন্য তোমাদের দাদাভাই নিচে বসে পড়েছে। আর আমি বসেছিলাম আমার সিটে, আমি আমার সিট কাউকে ছাড়িনি, আমি নিচে বসেছিলাম। তো এইটা হচ্ছে আমাদের পাড়ার একটা কাকিমা, তোমাদের দাদাভাই নিচে বসে আছে। যাচ্ছি পুরীতে, তো দেখো প্রচণ্ড আনন্দ হচ্ছে আর গান চলছে। তো <laughs> মানে কি বলবো, আমি কি বলবো বুঝতে পারছি না, প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি। তো তোমরা দেখো, আর পরের ভ্লগারটা আসছে, সব কিছু vlog আসছে, তো তোমরা দেখতে থাকো পুরীতে গিয়ে আমি কী করছি আর কীভাবে ঘুরছি, তোমরা সব কিছু দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমি কোথায় যাচ্ছি কী করছি তোমাদের সব কিছু বলে দিয়েছি, তোমাদের আর অপেক্ষায় রাখলাম না। তো আমি চলে এসেছি পুরীতে, মানে পুরীতে চলে এসেছি বলতে পুরীর অনেকটাই আগে আছি, মানে এই পৌঁছাবো পৌঁছাবো হচ্ছে। Bye friends.